সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কি দেখেছি? এই খুনি হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, ঠিক কিনা বন্ধুগণ? আমরা কি দেখেছি? মসজিদের মেম্বারে ওলামায়ে কেরাম কথা বলবে, হক কথা বলবে, সেই স্বাধীনতাটুকু কেড়ে নিয়েছিল, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট লেখক জনাব হযরত মাওলানা মতিউর রহমান, ইমাম বাগদুলি জামি মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌরাট ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাতের জন্য আয়োজিত এ প্রোগ্রামের সম্মানিত উপস্থিত সভাপতি মহোদয় এবং প্রধান অতিথি সহ বিভিন্ন জায়গা থেকে আগত প্রিয় সুধী সবার প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন লোক বলেছেন, give me a blood, I give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। আমার আয়ুব ভাই বলে গিয়েছেন, আমরা বাউন্ন সাল দেখিনি, একাত্তর সাল দেখিনি, আমাদের সৌভাগ্য হয়েছে চব্বিশ সাল দেখার। আমাদের রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের মেধাবী চৌকস ছাত্র শহীদ আবু সাইদ ভাই, খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মুগ্ধ আমাদের রক্ত দিয়ে দেখিয়ে গিয়েছেন যে তোমরা রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব। আমার এখনও বারবার মনে পড়ে, পানি নেবেন পানি, পানি লাগবেন পানি। একটা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র যখন পানির ফেরিওয়ালা হয়ে যায়, তখন আমাদের সত্যি বিবেক জাগ্রত হয়ে যায়। মৌরাট ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ যে আয়োজন করেছে, যে দোয়া মাহফিলের আয়োজন করেছেন, আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। যারা এখানে এসেছেন, সময় দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।